নমস্কার সবাইকে, আমি সোমা চলেছি তোমাদের জন্য আবার BAHARI RANNA GHAR-এ একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি করব পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ মশলা পনির। তার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির নিয়েছি। দেখো পনিরটাকে আমি বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা আলু, আলুটাও আমি কিউব করে কেটে নিয়েছি। আমি রেড আর গ্রিন কালারের ক্যাপসিকাম, এগুলো আমি কিউব করে কেটে রেখেছি। এইদিকে আমি একটা মশলা পেস্ট করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 ইঞ্চি আদাটাও আমি কুচিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি 8-9খানা কাজু বাদাম নিয়েছি, 4-5টা নিয়েছি আমন্ড বাদাম, আর নিয়েছি 1 চামচ মগজদানা। বাদামগুলো একটু জলে ভিজিয়ে রেখেছি, নাহলে আমন্ড বাদামের আমি চোকলাটা ছাড়াতে পারবো না। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল।
তেলটা আমি একটু
গরম হতে দেবো। আর এদিকে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর নুন একটুখানি মাখিয়ে নিয়েছি আমি পনিরগুলির মধ্যে। চলো এবার পনিরগুলি আমি একটুখানি ভেজে নিই। পনিরগুলি আমি ভেজে নেবো এখন। হালকা করে আমি পনিরগুলি ভাজবো। সবকটা পনির আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো পনিরগুলি আমার ভাজা হয়ে গেছে হালকা করে। আমি এবার পনিরগুলি তুলে, আমি সবসময় পনির যেন আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রাখি, আমি এইবারও পনিরটা আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এইদিকে আমি আমন্ড বাদামের আমি চোকলাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি পেস্ট করে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো আমি দুখানা শুকনো লঙ্কা আছে, তেলের মধ্যে আমি আলুগুলি দিয়ে আমি আলুটা ভেজে নেবো।
এখানে আমার পনির ভাজা যে তেল,
সবকটা আলু দিয়ে দেবো। দিয়ে দেবো আমি পরিমাণ মতন একটু নুন। নুনটা দিয়ে আমি আলুটা একটু ভাজবো। এদিকে দেখো পনিরটা আমি সুন্দর জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, সবকটা পনির জলের মধ্যেই ডুবে রয়েছে। আলুটাও আমার ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকামের কিউবগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজবো না ক্যাপসিকামটা। হালকা নরম হয়ে এসেছে ক্যাপসিকাম। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। আর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পুরো মশলাটা আমি এটার মধ্যে ঢেলে দেবো। আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, আমি দুটো এলাচ ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তাই আমি এলাচটা একটুখানি তেলের সাইডে দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো আমি এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পনিরটা যে ভেজে রেখেছিলাম পুরো পনিরটা আমি ঢেলে দেবো এটার মধ্যে। ভালো করে পনিরটা মিশিয়ে নেবো।
জলটা দিয়ে
একটু গ্রেভিটা হতে দেবো। দেবো আমি সামান্য একটু গ্রেভিটা দেখো আমার ফুটে এসছে, গ্রেভিটা আমার হয়েও এসছে।
জল।
এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি কেশরি মেথি ছড়িয়ে। আর দেবো আমি দুটো শুকনো লঙ্কা আমি দানা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা আমি একটু ছড়িয়ে দেবো।
কসুরি মেথিটা দিয়ে পনিরটা ভালো করে মিশিয়ে নেবো। গ্রেভিটা ফুটিয়ে এলে পর আমি গ্যাসটা অফ করে দেবো।
রেডি করে নিয়ে এসেছি একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ মশলাদার পনির একদম তোমাদের জন্য। এইভাবে তোমরা রান্নাটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।
আজকের মতন আসি, আবার আসবো।
তোমাদের কাছে নতুন কোনো রান্না নিয়ে BAHARI RANNA GHAR-এ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।